যেখানে আপনি চুপ থাকবেন। কোনো সম্পূর্ণ ঘটনা যদি ভালোভাবে না জানেন, তবে সেই জায়গায় চুপ থাকুন। আপনার কথা যদি কোনো ব্যক্তিকে বিরক্তির উদ্বেগ করে এবং আপনি বুঝতে পারেন, তবে সেখানে চুপ থাকুন। যেখানে আপনার কথার কোনো গুরুত্ব নেই, সেখানে চুপ থাকুন। কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে যদি চুপ থাকা দরকার মনে হয়, তবে চুপ থাকুন। সেই স্থানে চুপ থাকুন যেখানে কথা বললে আপনার বন্ধুত্ব নষ্ট হতে পারে।